বিএনপি দেশের শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরির মাধ্যমে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করছে, এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ভিডিও কনফারেন্সে নোয়াখালীর কবিরহাট উপজেলার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি। এ সময় নেতাকর্মীদের সরকারের বিভিন্ন উন্নয়ন ও অর্জনের সাফল্য প্রচারের নির্দেশ দেন ওবায়দুল কাদের। বলেন, একটি কুচক্রী মহল নানাভাবে অপপ্রচার চালাচ্ছে, ঐক্যবদ্ধ থেকে এসব ষড়যন্ত্রকারীদের রুখতে হবে। শেখ হাসিনার গড়া ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে দেশ বিদেশ থেকে বিএনপি ও তার দোসররা কল্পিত কাহিনী প্রচার করছে বলে অভিযোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আওয়ামী লীগ নেতাকর্মীদের একদিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অপরদিকে ষড়যন্ত্রকারীদের অপপ্রচারে জবাব দিতে হবে। শেখ হাসিনার গড়া ডিজিটাল বাংলাদেশের সুযোগ গ্রহণ করে তারা দেশে বিদেশে আজকে কল্পিত কাহিনী প্রচার করছে।